মাখরাজ এবং সিফাত অনুযায়ী, মাখরাজ এবং গাইন হরফের সঠিক উচ্চারণ আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। ঠিক আছে? সবাই প্রস্তুত? তো প্রথমে আমরা জানবো গাইন এটা হরফটা কত নাম্বার মাখরাজের হরফ? কত নাম্বার মাখরাজের হরফ? গাইন হরফটা 3 নাম্বার মাখরাজের একটা হরফ। এই হরফের মধ্যে মোট সিফাত রয়েছে কয়টি? পাঁচটি সিফাত রয়েছে। সিফাতগুলোর নাম কি? জাহার, তারপরে কি? তারপরে ইস্তেলা, তারপরে সবার শেষ। এরপর আরেকটা কথা হলো, এই সবগুলো সিফাত আমরা আমাদের আয়ত্তে রেখে, মাখরাজকে আমাদের সামনে রেখে, সব কিছুকে ঠিকঠাক রেখে তারপরে আমরা গাইন হরফটাকে উচ্চারণ করার সর্বোপরি চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? তো গাইন হরফটা উচ্চারণ করার সময় বাতাস বন্ধ থাকবে, বাতাস বাতাস নরম হবে। হরফটা কেমন হবে? নরম হবে, মোটা হবে। নরম আর মোটা কিন্তু এক জিনিস না। নরম আর মোটা এক জিনিস? অনেকের মনে প্রশ্ন আসতে পারে, নরম আবার মোটা হয় কিভাবে? নরম এক জিনিস, মোটা আর এক জিনিস। তো হরফটা নরম হবে, আবার কি হবে? মোটা হবে। জমে আদায় করতে হবে। কিভাবে আদায় করতে হবে? জমে কিভাবে আদায় করে? আমরা যখন হরফটা উচ্চারণ করব, আদায় করব, তখন আমাদের মুখের অবস্থান, মুখের কাইফিয়ত সবকিছু মাখরাজ এবং সিফাতের অনুযায়ী হবে। তখন আমরা বুঝবো কিভাবে জমে আদায় হচ্ছে। ঠিক আছে? তখন আমরা বুঝবো কিভাবে আদায় হচ্ছে। উচ্চারণ করার সময় জিহ্বার অধিকাংশ জায়গা নিচের দিকে থাকবে, জিহ্বার গোড়া উপরের দিকে থাকবে। জিহ্বার গোড়া কোথায় থাকবে? জিহ্বার গোড়া কোথায় থাকবে? সবার কি বুঝে আসছে? গাইন হরফ উচ্চারণ করার সময় জিহ্বার অধিকাংশ নিচের দিকে থাকবে, জিহ্বার গোড়া উপরে উঠবে। যদি জিহ্বার গোড়া উপরে না ওঠে তাহলে হরফ মোটা হবে। মোটা হরফ উচ্চারণ করার সময় যদি জিহ্বার গোড়া উপরের দিকে না ওঠে তাহলে মোটা হরফ উচ্চারণ হবে, হরফ পাতলা হয়ে যাবে। হরফ কেমন হয়ে যাবে? পাতলা হয়ে যাবে। তো হলকের শেষ হইতে, হলকের শেষ হইতে কোন হরফ? এখন দেখো, হলকের শেষের জায়গা কোনটা? এর বরাবর জিহ্বার গোড়া থাকবে, ঠিক আছে না? এখানেই তো। আচ্ছা, আপনার তো উচ্চারণের পালা। এখন আমরা মাখরাজের মধ্যে জিহ্বা সবাই লাগাও।
এক আঙ্গুল পরিমাণ ফাঁকা হলেই চলবে। মুখ এক আঙ্গুল পরিমাণ ফাঁকা হলেই চলবে। এর থেকে বেশি ফাঁকা হওয়ার দরকার নাই, এর থেকে বেশি ফাঁকা লাগবে না, প্রয়োজন নেই। আর অতিরিক্ত ফাঁকা হওয়া তো নিষেধ, প্রশ্ন আসে না, ঠিক আছে না? সবার বুঝে আসছে কথাগুলো এখন সবার? এখন আমরা উচ্চারণ করব। হরফটা মোটা হবে, জিহ্বার গোড়া উপরে রেখে আমরা উচ্চারণ করব। একটু একসাথে সবাই সুন্দর করে। হি রি হু রি হু রি হু রি হু। আরেকটা কথা, গাইন হরফের মধ্যে যখন সাকিন হবে তখন বাতাস চালু, আওয়াজ চালু থাকবে। বাতাস না, আওয়াজ কি থাকবে? চালু থাকবে। গাইন হরফের মধ্যে যখন সাকিন হবে তখন আওয়াজ কি থাকবে? চালু থাকবে। যেমন আও আও, এই যে একটা আওয়াজ, এর আওয়াজটা কি চালু আছে? এই আওয়াজ কি আছে? এই আওয়াজ কখনো বন্ধ হবে না। যদি আওয়াজ বন্ধ হয় তাহলে হরফ উচ্চারণ ভুল। গাইন হরফ উচ্চারণের সময় এই যে আও আও, এই সাকিন যদি হয় তাহলে এই আওয়াজটা চালু থাকবে। হরকত হলে তো চালু থাকবেই, সাকিন হলে আওয়াজটা, সাকিন হলে আওয়াজটা কি থাকবে? আর একটা বিষয় হলো, গাইন হরফে তাসদিদ হয়েছে এরকম কোন শব্দ কোরআন শরীফে নাই। এরকম কোন শব্দ কোরআন শরীফে কি নাই? তাসদিদ ওয়ালা গাইন কোরআন শরীফে নাই। তাসদিদ ওয়ালা গাইন কোরআন শরীফে নাই। এই জন্য বললাম যে সাকিন যখন হবে তখন আওয়াজটা কি থাকবে? চালু থাকবে। কিভাবে আওয়াজটা কি থাকবে? যেমন আও আও না আও না, গাইন হরফে সাকিন হলে আওয়াজ চালু থাকবে। আওয়াজ কি থাকবে? চালু থাকবে। আও না আও না আও লা লা আও লা লা আও লা লা মা আগনা আগনি আগনি। আমরা হরকত করি, ঠিক আছে না? গাইন জবর গ গ গর আ গর আ গর আ উলবা, হ্যাঁ, উল উল উলবা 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 ওয়াহাদাইকা غلبا. وحدائق غلبا. غلبا. غلبا.